আসসালামু আলাইকুম। এইচএসসি পরীক্ষার্থী দুই হাজার পঁচিশ আইসিটি পরীক্ষা তোমরা শেষ করে আসছো। এখন তোমাদের মাথায় একটাই টেনশন যে আইসিটিতে পাশ করবা নাকি ফেল করবা। তোমরা জানো যে একমাত্র আইসিটি এই সাবজেক্টটাই হচ্ছে তোমাদের একটা ভেজাল যুক্ত সাবজেক্ট। সেটা কিভাবে? অন্যান্য সাবজেক্টগুলোতে তোমরা প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র মিলিয়ে পাশ করার একটা খুব ভালো পসিবিলিটি থাকে, কিন্তু আইসিটিতে তোমাকে এমসিকিউতেও আলাদা পাশ করতে হয়, সিকিউতে আলাদা পাশ করতে হয়, রিটেনে আলাদা পাশ করতে হয়। আজকের ভিডিওতে কথা বলবো সিকিউতে তুমি কত পেলে পাস, এমসিকিউতে পাস এবং রিটেনে কত পেলে পাস। দেখো, প্রথমে বলি, তোমরা এমসিকিউ দিয়েছো পঁচিশটা এমসিকিউ, পঁচিশটা এমসিকিউ কে যদি তেত্রিশ পার্সেন্ট করা হয় তাহলে আট মার্ক আসে, মানে তুমি আট পেলে এমসিকিউতে পাস করবা। আর সিকিউ অংশে তোমার ষোলো পেতে হবে পাস করতে হলে, পঞ্চাশ মার্কে লিখিত পরীক্ষা দিছো, ওখানে ষোলো পেলে তুমি পাস। এখন এই ষোলোর কম যারা পায়, চোদ্দ পনেরো বা তেরো পায়, তাদের একটা পাস করার সম্ভাবনা থাকে, কিন্তু এমসিকিউতে যারা আটের নিচে পায় তাদের পাস করার কোনো সম্ভাবনা থাকে না। সেটা কিভাবে দেখো, এমসিকিউ ওএমআর শিটটা দেখা হয় কম্পিউটারের মাধ্যমে, সেখানে একদম অ্যালগোরিদম করাই থাকে যে আটের নিচে পেলে ফেল, আটের উপরে পেলে পাস। তাই কম্পিউটার তো আর কখনো আটের নিচে পেলে তোমাকে এক বাড়ি দিয়ে পাস করার সুযোগটা নেই। আর রিটেনের কথা যদি বলি যে চোদ্দ পনেরো পেলেও ষোলোর উপরে কিভাবে পাইবা বা পাস করবা, সেটা হচ্ছে যেহেতু রিটেন খাতাটা কোনো শিক্ষক দেখেন, তাই একজন শিক্ষক যখন দেখবে যে তুমি একের জন্য বা দুই মার্কের জন্য ফেল করে বসছো, তখন সে কি করবে, তোমার খাতাটা একটু দেখা ওই ষোলোটা উঠিয়ে দিবে তোমাকে, মানে পাস ধরায় দিবে। তাই বলা যেতে পারে যে সিকিউ অংশে যদি কারো একটু খারাপ হয়ে থাকে তাহলে সে অবশ্যই পাস করে যাইবা। আর এমনিতেও কখনো রিটেন অংশে আইসিটিতে ফেল করে না। আইসিটিতে ফেল অধিকাংশ যারা ফেল করে তারা শুধুমাত্র এমসিকিউতে ফেল করে। তো তোমাদেরকে বলবো, যেহেতু পরীক্ষা শেষ আমাদের আইসিটি, এখন আর সেটা নিয়ে হতাশ হয়ে কোনো লাভ নেই। যেরকম হয়েছে পরীক্ষা আলহামদুলিল্লাহ, অপেক্ষা করবা ফলাফলের জন্য। আর সবসময় আত্মবিশ্বাস রাখবা নিজের মধ্যে, কখনো ভেঙে পড়বা না। অনেকেই বাসায় আয়সা মিলাইছো, আর এটাই হচ্ছে প্রধান সমস্যা যে আমরা বাসায় আয়সা যখন মিলাই তখন যদি দেখি আমাদের আটটার কম হয় এমসিকিউ, তাহলে আমাদের মন একদম ভেঙে যায়। আবার যখন দেখি দশ পনেরো বিশটার বেশি হয় তখন আমরা অনেক হাসি খুশি থাকি। আসলে অনেক সময় দেখা যায় যাদেরটা দেখে আমরা মিলাই তারাও হয়তো ভুল সলিউশন দিয়েছে আমাদের। এজন্য যাদের খারাপ হয়েছে বা মিলিয়ে দেখছো যে আটটা হয় নাই, মন খারাপ করবা না, অপেক্ষা করো ফলাফলের জন্য। আর অনেক সময় দেখা যায় বাড়িতে আইসা মিলানোর পরে হয় নাই, একদম ফেল করবো এরকম, কিন্তু রেজাল্টের সময় অনেক ভালো ফলাফলও করি। তোমরা হতাশ হবা না, যাদের খারাপ হয়েছে তারাও ভেঙে পড়বা না, যাদের ভালো হয়েছে তো আলহামদুলিল্লাহ। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আজকের ভিডিও। সিকিউ এবং এমসিকিউ অংশে মিলে তোমাকে পাশ করতে হবে, আর এই পাস মার্কটা তোমাদেরকে বলে দিলাম। আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো। আল্লাহ হাফেজ।